দফায় দফায় বিদ্যুতের মূল্যবৃদ্ধি জনজীবনকে চরম বিপর্যয়ে ঠেলে দিয়েছে। বিপুল সংখ্যক মানুষ প্রতিনিয়ত ক্ষুধার্ত ও দারিদ্র আক্রান্ত নিষ্পেষিত হচ্ছে। শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার দুর্দশা, অনিয়ম ও নৈরাজ্যের কারণে উৎপাদনশীলতার ঘাটতি, সর্বোপরি অর্থলুট ও পাচারে রাষ্ট্র এখন দেউলিয়া হওয়ার দ্বার প্রান্তে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ প্রায় তলানিতে। সামাজিক নৈরাজ্য ও সংকট নিয়ন্ত্রণহীন পর্যায়ে চলে গেছে। গণতন্ত্র, মানবাধিকার এবং আইনের শাসন বা সামাজিক ন্যায় বিচার জলাঞ্জলি দিয়ে রাষ্ট্রের সর্বময় ক্ষমতা কুক্ষিগত করে রাষ্ট্র এবং সমাজকে সরকার ক্রমাগত অনিরাপদ করে তুলেছে। দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন, গণতন্ত্রহীনতা ও ক্ষমতার অপব্যবহারের কারণে রাষ্ট্রের উচ্চ পদমর্যাদার ব্যক্তিগণ বা প্রতিষ্ঠান মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় আসছে, অথচ সরকার হীনস্বার্থে সকল অভিযোগ অস্বীকার করে পরিস্থিতিকে আত্মঘাতী করে ফেলেছে। সরকারের সর্বগ্রাসী ক্ষমতার মোহ 20 কোটি মানুষের রাষ্ট্রকে একটি ভয়ঙ্কর তরঙ্গ বিক্ষুব্ধ সমুদ্রের ভিতরে নিক্ষেপ করেছে। দুর্নীতির প্রশ্রয়ে দেশে ব্যাপক মাফিয়া চক্র গড়ে উঠেছে। চূড়ান্ত দুঃশাসন ও প্রচণ্ড অপশাসনের ঢেউয়ে রাষ্ট্র নাস্তানাবুদ হয়ে পড়েছে। রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠান প্রভুত্ব বিস্তারকারীদের ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত হয়েছে এবং রাষ্ট্রে আইনের শাসন অচল হয়ে পড়েছে। পরিশেষে রাষ্ট্র এখন নিরঙ্কুশ বা চরম বিপর্যয় নিকটবর্তী। স্বাধীন জাতিরাষ্ট্র অর্জন বাঙালির জীবনের সর্বশ্রেষ্ঠ ঘটনা হলেও শুধুমাত্র ক্ষমতা কেন্দ্রিক রাজনীতির কারণে রাষ্ট্র বা সামাজিক জীবনে মৌলিক পরিবর্তন আনয়ন করা সম্ভব হয়নি। বিংশ শতাব্দীর মধ্যখান হতে জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, উৎপাদন প্রক্রিয়া, শিল্প সংস্কৃতি সহ জীবনের সর্বক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তনের মাধ্যমে নতুন নতুন সমাজ শক্তির আবির্ভাব ঘটে। প্রচলিত ব্রিটিশ সংসদীয় ব্যবস্থা এই নবউত্থিত সমাজ শক্তির আকাঙ্ক্ষা ধারণ করতে ব্যর্থ হয়। ফলে অনিবার্য সংকট এসে সামনে দাঁড়ায় এবং দুর্দশাগ্রস্ত পরিস্থিতি ক্রমাগত দীর্ঘায়িত হতে হতে আজ চরম ফেসিবাদী রূপ ধারণ করেছে। জাতির উত্থান পতনের কারণ এবং সভ্যতা বিকাশের মূল চালিকা শক্তি কি তা পর্যালোচনা করেই ফেসিবাদী ব্যবস্থা উচ্ছেদ এবং গণমানুষের কাঙ্ক্ষিত রাষ্ট্র বিনির্মাণের কৌশল নির্ধারণ করতে হয়। যে কোনো সমাজ ব্যবস্থা ক্রমবিকাশের ধারায় তার অভ্যন্তরে নতুন সমাজ শক্তির জন্ম দেয়। এই সমাজ শক্তি গড়ে ওঠার কারণ উৎপাদনের উপায়, উৎপাদন শক্তির বিকাশ এবং তার ফলশ্রুতিতে রাজনৈতিক, অর্থনৈতিক, সামরিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের মিথস্ক্রিয়া। নতুন সমাজশক্তির জন্ম নিয়ে বিদ্যমান সমাজশক্তির সাথে দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত হয়। দ্বন্দ্ব, ঐক্য, দ্বন্দ্ব প্রক্রিয়া নতুন সমাজ শক্তি সমূহ রাজনৈতিক ভূমিকা পালনে আগ্রহী হয়ে ওঠে। কাল পরিক্রমায় বাংলাদেশের অভ্যন্তরে গড়ে ওঠা শ্রম, কর্ম, পেশাভিত্তিক সমাজ শক্তি সমূহকে রাজনৈতিক ভূমিকা পালনের সাংবিধানিক স্বীকৃতি দিয়ে ঐতিহাসিক ভূমিকা পালনের কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। গণতন্ত্র হতে হবে অংশীদারিত্ব ভিত্তিক। সমাজের সকল মানুষের অংশীদারিত্ব ছাড়া গণতন্ত্র হয় না। প্রচলিত গণতান্ত্রিক ব্যবস্থায় শুধুমাত্র রাজনৈতিক দলের ক্ষমতায়নের কথা বলা হয়েছে, ফলে সমাজ শক্তি সমূহের ক্ষমতায় অংশীদারিত্ব থাকে না। আর সেই কারণে এই ব্যবস্থাকে পূর্ণাঙ্গ গণতান্ত্রিক ব্যবস্থাও বলা যায় না। রাজনৈতিক দলের পাশাপাশি শ্রেণী, পেশা ও সমাজ শক্তির ক্ষমতার অংশীদারিত্ব থাকলে ক্ষমতার ভারসাম্য তৈরি হয়। এই অংশীদারিত্ব রাজনৈতিক, অর্থনৈতিক অর্থাৎ আইন প্রণয়ন, প্রশাসনিক ব্যবস্থা, উৎপাদন কাঠামোয় যোগ করতে হয়, তবেই হবে শাসন ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন। এটাই সিরাজুল আলম খান তার শাসনতন্ত্র ও শাসনতান্ত্রিক রূপরেখায় উত্থাপন করেছেন, যার মাধ্যমে রাষ্ট্র কাঠামো শাসন ব্যবস্থায় সম্প্রসারিত গণতন্ত্র বা অংশীদারিত্বের গণতন্ত্র বাস্তবায়নের তত্ত্ব হাজির করা হয়। প্রিয় সাথীরা, শাসন ব্যবস্থা অক্ষত রেখে শুধুমাত্র শাসক বদল করে আভ্যন্তরীণ ঔপনিবেশবাদ বজায় রাখার আত্মঘাতী রাজনীতির বৃত্ত থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ফ্যাসিবাদী সরকারের অপসারণ ও নিপীড়নমূলক রাষ্ট্র ব্যবস্থা উচ্ছেদের চলমান সংগ্রামে একই সাথে জনগণের সামনে রাষ্ট্র কাঠামো ও শাসন ব্যবস্থা সম্বলিত নতুন রাজনৈতিক মডেল উপস্থাপন করতে হবে। নতুবা জাতীয় রাজনীতিতে বিভেদের মাত্রা ছাড়িয়ে যাবে, ভাঙনটা মেরামতের অনুপযুক্ত হয়ে পড়বে। তাই রাষ্ট্রীয় শাসন কাঠামোর মাঝে সকল অংশের প্রতিনিধিত্ব নিশ্চিত করার মধ্য দিয়ে কার্যকর জাতীয় ঐক্য স্থাপনের ঐতিহাসিক দর্শন উত্থাপন করা হয়েছে। এতে নতুন সমাজের স্বপ্ন রূপিত আছে। ফ্যাসিবাদী সরকার ও ফ্যাসিবাদী ব্যবস্থা উচ্ছেদ এবং জনগণের কাঙ্ক্ষিত রাষ্ট্র নির্মাণের লড়াইয়ের রূপ হবে অভ্যুত্থানমূলক, যা দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে সম্পন্ন করতে হবে। অতীতে বাঙালি দুটো জাগরণ অতিক্রম করেছে। স্বাধীন জাতিরাষ্ট্র নির্মাণের সশস্ত্র মুক্তি সংগ্রাম তৃতীয় জাগরণকে দ্রুত সামনে নিয়ে আসে। সিরাজুল আলম খান একমাত্র বাঙালি যিনি বাঙালির জাগরণকালকে শুধুমাত্র চিহ্নিতই করেননি, বরং তৃতীয় জাগরণকে গতিশীল করার জন্য রাজনৈতিক দিক নির্দেশনা হাজির করেছেন। তৃতীয় জাগরণের শ্রম কর্ম পেশাভিত্তিক বাঙালি জাতীয়তাবাদের নতুন এই সংজ্ঞা বাঙালি জনগোষ্ঠীর শক্তিশালী সামাজিক সাংস্কৃতিক পরিচয় হয়ে উঠবে। সিরাজুল আলম খান বাঙালির জাগরণে এই পর্যায়ে তিনটি করণীয় নির্ধারণ করেছেন। রাষ্ট্রীয় নীতি নির্ধারণ সহ এক, রাষ্ট্রীয় নীতি নির্ধারণ সহ সকল পর্যায়ে রাজনৈতিক দলের সাথে শ্রম কর্ম পেশাভিত্তিক জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিত করা, জাতিত্ব এবং জাতীয়তা বোধকে নিছক ভাষা, ধর্ম, সংস্কৃতির মধ্যে আবদ্ধ না রেখে পেশাভিত্তিক জাতিত্বে উন্নীত করা, সীমানা অক্ষুণ্ণ রেখে সাংস্কৃতিক নৈকট্য, অর্থনৈতিক সহযোগিতা ও ভূ রাজনৈতিক নৈকট্য বিবেচনায় উপ আঞ্চলিক সহযোগিতা স্থাপন করা। আমাদের ঐতিহাসিক রাজনৈতিক প্রেক্ষাপটে রাষ্ট্রীয় সংস্কার, সংবিধান সংশোধন সহ গণমুখী শাসন ব্যবস্থায় গড়ে তোলার প্রত্যয়ে সুস্পষ্ট রাজনৈতিক মডেল বা কর্মসূচি প্রবর্তন করে জনগণের সামনে হাজির করতে হবে। প্রদেশ গঠন সহ ফেডারেল পদ্ধতির সরকার, পার্লামেন্টের উচ্চকক্ষ, স্বশাসিত স্থানীয় সরকার, নারীর ক্ষমতায়ন, নৃতাত্ত্বিক সকল জাতির স্বীকৃতি, উৎপাদনমুখী ও বিজ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা সহ জনগণের মুক্তি সনদ উপস্থাপন করতে হবে। সাংবিধানিক সংস্কার সহ প্রতিষ্ঠান সংস্কারের রূপরেখা স্পষ্ট করতে হবে। আমাদের নিছক রাজনৈতিক দারিদ্র্যের হীনমন্যতা থেকে মুক্ত না হলে বর্তমান গণবিরোধী শাসক কর্তৃক সৃষ্ট ধ্বংসাত্মক পরিস্থিতি থেকে উত্তরণ সম্ভব নয়। গণ অভ্যুত্থান এবং গণজাগরণের প্রয়োজনেই রাজনৈতিক ও অর্থনৈতিক ও নৈতিক কারণে সিরাজুল আলম খানের রাজনৈতিক দর্শন আমাদের জন্য অনিবার্য হয়ে উঠেছে। ফলে সিরাজুল আলম খান আমাদের রাজনীতিতে প্রতি মুহূর্তে বাস্তব, প্রতি মুহূর্তেই প্রাসঙ্গিক। আমরা যদি রাষ্ট্রীয় রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন সাধন করতে না পারি, তাহলে জাতি রাষ্ট্র খুবই বড় মাপের ক্ষয়ক্ষতিতে নিমজ্জিত হবে, যা তাৎক্ষণিকভাবে পুনরুদ্ধার হবে না। ফলে রাষ্ট্র চরম বিপর্যয়ে নিমজ্জিত হবে। আসুন, বিপর্যস্ত রাষ্ট্র ব্যবস্থা পুনরুদ্ধারে, ফেসিবাদী সরকার অপসারণে এবং গণতান্ত্রিক ও নৈতিক মানবিক বাংলাদেশ নির্মাণে গণজাগরণ, গণবিস্ফোরণ ও গণ অভ্যুত্থান সংগঠনে জাতীয় ঐক্য গড়ে তুলি। এই জাগরণের মাধ্যমে জনগণের সামাজিক মুক্তির পথ ত্বরান্বিত হবে। ধন্যবাদ। দলের পক্ষ থেকে আমি বলেছি। তো আসলে এই লেখাটি করতেন আমাদের সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মোহাম্মদ স্বপন। যাই হোক, আজকে আমরা যে কারণে একসাথে হয়েছি, এই রাষ্ট্র যখন অচল হয়েছে, রাষ্ট্রকে কি করে আমাদের বাঁচাতে হবে সেই দিগদর্শন অনেকখানি দাদা সিরাজুল আলম খানই দিয়ে গিয়েছে। আমরা তার এই প্রদর্শিত পথে চলবো কিনা, চলছি কিনা তা না করে আমরা যদি শুধু স্মরণ করি, তাহলে সেটা কতখানি এই রাষ্ট্রের জন্য কার্যকর হবে সে প্রশ্নটা রইল। এবং আমরা যারা এই পথ চলছি, তারা যতক্ষণ পর্যন্ত এই জাতির মুক্তি হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা এই প্রদর্শিত পথে চলবো। সকলকে ধন্যবাদ।